শিক্ষা ও প্রকৃতির অপূর্ব সমন্বয় সুন্দরবন বটতলা আল আমীন ফাউন্ডেশন। পশ্চিমবঙ্গের মিশনারি প্রতিষ্ঠানগুলো শিক্ষাক্ষেত্রে বিশেষ স্থান দখল করে রেখেছে। শুধু শিক্ষায় মান উন্নত নয়, উচ্চতর নয়, বরং শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রেও ভালো কাজ করছে। তবে হাতে গোনা দু একটি প্রতিষ্ঠান অভ্যন্তরীণ পরিবেশ এবং পরিকাঠামোতে সম্পূর্ণ ভিন্ন, সহজেই দৃষ্টি আকর্ষণ করে। সেই সারিতে উল্লেখযোগ্য নাম সুন্দরবন বটতলা আল আমীন ফাউন্ডেশন। জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত এই মিশন চৌহদ্দির প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন ফল, সবজি, ফুলের বৈচিত্র্য মুগ্ধকর। মিশনের বাগানে প্রবেশ করলে এক ভিন্ন জগতে পা রাখা হয়। বিশাল বাউন্ডারির মধ্যে রয়েছে নানা রকম ফুল এবং ফলের গাছে সমাহার, যা শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি মনোরঞ্জন ও সুস্থ সুন্দর পরিবেশে সুস্থ স্বাভাবিক থাকার এক সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, যা শিক্ষার্থীর পঠন পাঠনের খুবই সহায়ক।